Kamal Kolkata শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশে কামালদা প্রথম ভিডিও করছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা শুভ নববর্ষে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য উপহার দিচ্ছে। দেখি চলুন, লুটে পুটে খাই অঙ্গে বঙ্গে চাইনিজ, একদম পর্ণশ্রী কমিউনিটি হলের পাশে কামালদা রয়েছে। শুভ নববর্ষের সুবিধা জানিয়ে কামালদা শুরু করছে একটি ছোট্ট ভিডিও।
আমি ভিডিও আমি ফটো তুলবো, তোলো তোলো।
উদ্বোধন করলো লুটে পুটে খাই।
তোরা একটু নমস্কার করে দাঁড়া, বুঝলি? তোরা একটু নমস্কার করে দাঁড়াই। চলো, বেস্ট অফ লাক সবাইকে। চলো দাও, আমি তুলছি দুটো তো অর্ডার মারো। বরকা দুটো চিকেন স্টিম মোমো। ঠান্ডা বের করেছিস? ঠান্ডা বের করেছিস? এগুলো ঠান্ডা, এগুলো ঠান্ডা। দে দে দে।
নামটা বলো।
আমার নাম অর্ণব রায়, নমস্কার।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা পর্ণশ্রীর বুকে। তো এটা বেসিক্যালি হচ্ছে লোকে, আমাদের বাঙালি যারা, তারা অথেন্টিক চাইনিজ পছন্দ করে না।
হ্যাঁ,
আমাদের চাইনিজরাও যখন চায়না থেকে কলকাতায় ব্যবসা করতে এসেছিল, কলকাতা বা বাংলার স্বাদ আর চায়নার স্বাদ মিশে একটা অদ্ভুত কুইজিন তৈরি হয় বা খাবার শৈলী তৈরি হয়। সেই শৈলী দিয়ে আজকে আমাদের এই নতুন ছোট রেস্টুরেন্ট, কুইক সার্ভিস রেস্টুরেন্ট লুটে পুটে খাই। আর যার ট্যাগলাইন হচ্ছে অঙ্গে বঙ্গে চাইনিজ।
সেটা একমাত্র পর্ণশ্রীতেই পাওয়া যাবে।
এটা এখন পর্ণশ্রীতেই পাওয়া যাবে। ভবিষ্যতে সবার আশীর্বাদে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা আরও জায়গা ছড়াতে চাই ব্যাপার।
দামটা কি রিজনেবল থাকছে নাকি?
Definitely reasonable, definitely reasonable. দাম রিজনেবল যেরকম সেরকম, তার জন্য যে কোনো স্বাদে কম্প্রোমাইজ হচ্ছে বা কিছু সেটাও নয় কিন্তু। সেটা বুঝতে গেলে এখানে এসে খেয়ে দেখে যেতে হবে।
আচ্ছা, সকাল কটা থেকে খোলা হচ্ছে?
আমাদের সকালবেলা অর্ডার খুলে যাচ্ছে সাড়ে বারোটা। লাঞ্চটা, ব্রেকফাস্ট আমরা এই মুহূর্তে শুরু করতে পারছি না, কিন্তু লাঞ্চ থেকে আপ টু ডিনার অবধি পুরো সেগমেন্টটা আমরা কভার করি।
চাইনিজ ছাড়া আর কি আছে?
চাইনিজ ছাড়া এখন এখন তো ফুল পেজেস চাইনিজই, আর কিছুদিন পর আমরা রোলটা শুরু করব।
তার মানে এক কথা অঙ্গে বঙ্গে এক পর্ণশ্রী
চাইনিজ এক কর্ণ আগমনী হলে একটু এগিয়ে
আগমনী হলিয়ার লাগোয়া মন্দিরের পাশে।
লাগবো, একদম শিব মন্দির লাগোয়া মন্দিরের পাশে।
Mobile number?
Mobile number হচ্ছে আমাদের আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine one four seven three seven two double three eight.
অনেক শুভেচ্ছা রইল পয়লা বৈশাখে অঙ্গে বঙ্গে চাইনিজ, একদম পর্ণশ্রী আগমনী কমিউনিটি হলের পাশে যে শিব মন্দিরটি রয়েছে তার লাগোয়া।
ভাই আমি মার্ক করে দিয়েছি, এখন একটু বাকি আছে, মোটামুটি মার্ক করে গোলগুলো আছে।
লুটে পুটে খাও। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ঢুকে পড়লো লুটে পুটে খাও। চোদ্দোশো তিরিশ শুভ বাংলা বছরটাকে দারুণভাবে উদযাপন করা হচ্ছে পর্ণশ্রীতে। যারা যা পারো লুটে পুটে খাও। চোদ্দোশো একত্রিশে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল প্রথম ভিডিও করলো আজকের দিনে, শুভ নববর্ষে। আর এটা কি হয়েছে? খাবার হয়েছে? নাম কি দিয়েছে? লুটে পুটে খাই। কি খাবি এখানে? কি বলো, এটা কি নাম দিয়েছে? এটা
লুটে পুটে খাই।
কি কি হবে? চাইনিজ খাবার?
হ্যাঁ, চাইনিজ, আপাতত চাইনিজ।
হ্যাঁ, এখানে খেতে এসছো না দেখতে এসছো আজকে?
দুটোই।
হ্যাঁ, দুটোই। দিদি কি এখানে কি করতে এসছেন? দেখতে?
দেখতে না, খেতে, দেখতে, সবকিছু উপলব্ধি করে।
তাহলে আচ্ছা, মানে প্রথম দিন টেস্ট করতে চাইছেন। হুম, কি নাম আপনার?
আমার ছেলেরাই করবে।
ও, কিছু অর্ডার এসছে প্রথম দিনেই এবং গরম গরম মোমো থেকে আরম্ভ করে নানা রকমের চাইনিজ অর্ডার নেওয়া হচ্ছে একটা ল্যাপটপের মাধ্যম দিয়ে। লুটে পুটে খাই।
কি দিদি লুটে পুটে খাইতে আসলেন আজকের? কি খাবেন?
লুটে পুটে খেতে এসেছি।
কি খাবেন?
আজ চিকেন মোমো অর্ডার করেছি।
আচ্ছা, প্রথম দিন কেমন হয় দেখতে হবে।
হ্যাঁ, প্রথম দিন। হ্যাঁ,
কোথায় কোথায় থাকেন?
আমি থাকি বেহালা চৌরাস্তায়।
চৌরাস্তা থেকে লুটে পুটেতে আসলেন আজকে?
হ্যাঁ, একদম।
হুম, দাদা কি করবেন আজকে এখানে খাবেন লুটে পুটে?
একদম।
আপনি তো পর্ণশ্রীতেই থাকেন, আপনাকে ভালো বলে চিনি। শুভ নববর্ষ। পাঞ্জাবিটা দেখে মনে হলো বাংলা শুভ নববর্ষ। অসাধারণ, অসাধারণ, লাভলি। এই এই এইটাতে আমন্ত্রণ করেছে না নিমন্ত্রণ করেছে?
আমন্ত্রণ নিমন্ত্রণ দুটোই বলতে পারেন, পরিচিতর মধ্যে, এবং আমরা খুব ভালো লাগছে আর
হ্যাঁ, আচ্ছা, মানে ঘরের পাশে পেয়ে গেলেন।
ঘরের পাশে পেয়ে গেলাম একদম।
পরিবেশটাও ভালো এই জায়গাটা, হ্যাঁ দারুণ পরিবেশ। পর্ণশ্রীতে ভালো লাগে না পর্ণশ্রীর পরিবেশ? হ্যাঁ,
অনেকদিন থেকেই পর্ণশ্রীতে রয়েছি।
হুম
আমার নিজের বন্ধু দোকান খুললো, এটা একটা অ্যাডেড, মানে এটা ওর জন্য অ্যাচিভমেন্ট, আমারও মনে হচ্ছে আমাদেরও একটা খুব ভালো একটা অ্যাচিভমেন্ট হলো আমাদের বন্ধুর দোকান খোলা হচ্ছে বলে।
হুম চোদ্দোশো একত্রিশটা ভালো যাবে তার মানে,
মনে তো হয় ভালোই যাবে, মানে অনেক চাইনিজ খেয়ে ভালো যাবে
মানে গরম গরম মোমোতে চাইনিজ খেয়ে ভালো যাবে, তাই তো?
একদম।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হুম
যেহেতু আজ এবার মানে যে নতুন বছরটা শুরু হচ্ছে, নতুন বছরে যে একটা নতুন ইনিশিয়েটিভ, সেটা আমাদের জন্য এবং সবার জন্য আমি বলবো একটু স্পেশাল।
হুম
কেননা এক তো আমাদের নামটা, তার সাথে বেঙ্গলি চাইনিজ। আমরা চাইনিজের ক্ষেত্রে এই নামটা আমার মনে হয় একটু অন্যরকম ইম্প্যাক্ট ফেলবে, কারণ হুট করে এটা দেখে কেউ বুঝবে না যে এটা হচ্ছে শুধু চাইনিজ ইনক্লুডেড হতে পারে।
হুম
তো এটা একটা ইউএসপি আমি বলবো।
হ্যাঁ,
আর একটা, আজকে যেহেতু আমাদের গ্র্যান্ড ওপেনিং, তো সবকটা মেনু আমরা আজকে ওপেন করতে পারিনি, আমরা গ্র্যাজুয়ালি জিনিসগুলোকে ওপেন করছি। প্লাস আমাদের হোম ডেলিভারিটাও অ্যাভেলেবেল হয়ে যাবে একটা নির্দিষ্ট রেশিওর মধ্যে, almost up to five kilometres, আর বাকি সুইগি জোম্যাটোতে আছে। আশা করি সবাই আমাদের সাথে থাকবে।
অবশ্যই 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 তোমাদের সাথে সবাই থাকবে। পর্ণশ্রী থেকে বেহালাবাসীরা সবাই থাকবে। নতুন করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে সবাই বার্তাটা পেয়ে গেল। পর্ণশ্রী পর্ণশ্রী ছাতা পার্কের ঠিক আগে কমিউনিটি হল মন্দিরের পাশেই চলে আসবেন। লুটে পুটে খাই নতুনভাবে সব শিক্ষিত বেকার ছেলেগুলো আজকের এই এই কনসার্নটা খুলেছে, তাদের সাথে হাত মেলাতে হবে। আমাদের মতো যারা সিনিয়ররা রয়েছেন, এখানকার বেহালাবাসী যারা রয়েছেন, বাঙালির পাশে থাকো, বাঙালির সাথে থাকো। চোদ্দোশো একত্রিশ সালটা বাংলার শুভ নববর্ষ দিয়ে শুরু হলো। লুটে পুটে খায়।
উনিশ।
লুটে পুটে খাই। শুভ নববর্ষ। এই নববর্ষ বাংলা নববর্ষের চোদ্দশো একত্রিশ সালে সন্ধ্যেবেলা কামালদা পর্ণশ্রীতে রয়েছে। পর্ণশ্রী কমিউনিটি হলের পাশে একটি নতুন আমার ভাগনারা করেছে লুটে পুটে খাই চাইনিজ, অঙ্গে বঙ্গে চাইনিজ। চাইনিজটা আপনারা খেতে চাইলে নতুনভাবে আপনারা এই লুটে পুটে খাই এই খাবারের দোকানটা আসতে হবে। যারা পর্ণশ্রীতে আছো, যারা তারাতলায় রয়েছে, যারা ঠাকুরপুকুরে রয়েছে, যখনই তোমরা পর্ণশ্রী বা বেহালাতে আসবে একবার লুটে পুটেতে আসতে হবে বস। নামটার জন্য একটু কদর আছে, লুটে পুটে খাই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা লুটে পুটে খেতে হবে বস। সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, তবেই তো কামালদা গরিব বাচ্চাদের জন্য থাকতে হবে, বৃদ্ধাশ্রম তৈরি করতে পারবে। কামাল কলকাতা দেখতে হবে বাচ্চা থেকে বুড়ো অব্দি। আর লুটে পুটেরা খেতে হবে এই কচি কচি বাচ্চা সাথে বুড়ো বুড়ো। দেখতে আমি বুড়ো, মাথায় পাকা চুলের বোঝা, নাই তো বুড়ো আমি। টাটা, বাই বাই, শুভ নববর্ষ।